হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও না বেশ ভালো আছি। তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, কদিন ধরে এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে, কি বলবো, একদম প্রচণ্ড হাড় কাঁপানো শীত যাকে বলে। আর এই শীতের জন্য আমার ঘুম থেকে উঠতেও বেশ দেরি হয়ে যাচ্ছে। এখন যেমন ওই 7:30 মতো বাজে। আর দেখো আমিও উঠে পড়েছি, তার সঙ্গে সঙ্গে আমার মাম্মামও উঠে পড়েছে। এখন কি করার আর বলো, মাম্মামকে নিয়েই যেহেতু ঘরের দুয়ারটা মুছে নিলাম। আর আজকে না বরের ডিউটি আছে, তা এখন ব্যস্ত হয়ে করতে হচ্ছে, তার জন্য বেশি কিছু করলাম না। সবজি করেছি, নিরামিষ সবজি আর রুটি, এটাও খেয়েও যাবে আর টিফিনটা নিয়ে যাবে।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি কটা তৈরি করা হয়ে গেছে। আর দেখো টিফিনটাও ঠিকঠাক করে গুছিয়ে দিলাম। আর ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাও খাচ্ছে। আর জানো তো, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, সেটা কি জানো? কদিন ধরে না আমি কোনো ব্লগ ভিডিও বলো বা শর্ট ভিডিও বলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কেন জানো? এই যে কদিন ধরে না প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর তার মধ্যে মাম্মামকে নিয়ে সংসারের সমস্ত কাজ করে আমি না একটুও সময় পাচ্ছি না। তার জন্যই তোমাদের সঙ্গে কথা বলতেও পারছি তোমাদের জন্য এখন আমার মনটা অনেকটাই খারাপ লাগে তোমাদের সঙ্গে কথা না বলতে পারলে। তাই দেখো কষ্ট মষ্ট করে এই ভিডিওটা না যেদিন করেছিলাম সেদিন ছিল হলো 18 তারিখ আর শুক্রবার। কি করব বলো, তারপরে দেখলাম একটু করি। তারপর দেখো এখন কিন্তু বন্ধুরা সকালে তোমাদের সঙ্গে ওই দেখা হয়েছিল, রান্না বান্না করেছিলাম, টিফিন করেছিলাম, সেটা ছিল সকালের ভিডিও। আর এখন না রাত হয়ে গেছে, এখন ওই 8টা মতো বাজে। তা দেখো বিছানাটা প্রচণ্ড এলোমেলো ছিল, তাই বিছানাটা আগে গুছিয়ে নিলাম, এরপরে চলে যাব রান্না বান্না করতে। আর দেখো আমার বিছানায় এখন কি বলবো, বিছানা কাঁথা পুরো খাট ভরে গেছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে তার জন্য দেখো 3টে কম্বল আবার একটা লেপ, এর জন্য খাটটা পুরো টাইটাই হয়ে গেছে, ভরে গেছে। কিচ্ছু করার নেই, যেহেতু আমরা চারজন থাকি এই খাটে। তারপরে দেখো আর ওই যে বললাম না কদিন ধরে ঠান্ডার জন্য সকালবেলা উঠতে অনেকটা বেশ দেরি হয়ে যাচ্ছে। আর আজকে না আমার ছেলে এই সর্ষের ফুল বাটা খাবে বলে সর্ষে ফুলগুলো ছিঁড়ে এনেছে কোথার থেকে, জমির থেকে। আর কি করব বলো, এখন ছেলে খেতে চেয়েছে, তা দিনে যেহেতু সকাল টাইমে আমি একটু সময় পাচ্ছি না, তাই দেখো আজকে রাতেই এটা বাটা করব আর ডিমের ঝোল করব।
আর একটু ডাল করব। আর জানো তো কদিন মানে ও কদিন ধরেই বলছে মা একটু সর্ষের ফুল বেটে দাও বেটে দাও, তা আমি ওকে মানে কি বলবো সময় পাচ্ছি না বলে করেই দিতে পারছি না। ও এখন এনেছে, তার জন্য দেখলাম রাতেই করে দিই, কিচ্ছু করার নেই। তারপর দেখো ডিমগুলো ছেলে নেব, আর আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে মাম্মাম ওর দাদাভাইয়ের সঙ্গে ঘরে খেলা করছে। আর বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা কোনো অংশে একটু ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। আর আমি না তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর তোমরা আমার সঙ্গে থেকো প্লিজ, এইটুকু অনুরোধ রইল তোমাদের প্রত্যেকের কাছে। যেহেতু মাম্মাম ছোটো, তো মাম্মাম একটু বড় হয়ে গেলে আমি প্রতিদিনই রেগুলার হতে পারতাম, তোমাদের সঙ্গে প্রতিদিনই ভিডিও দিতে পারতাম। কিন্তু যেহেতু মাম্মাম খুবই ছোট, আর বোঝো তো দুটো ছেলে মেয়েকে নিয়ে আবার সংসারের সমস্ত কাজ একা হাতে করতে হয়, ওই জন্যই না আমি মানে অ্যাক্টিভ থাকতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, তোমাদের সঙ্গে কথা বলতে আমার কিন্তু বেশ বেশ ভালো লাগে, তার জন্য চেষ্টা করব দেখি দুদিন পর পর ভিডিও দিতে পারি কি না। আর কি বলবো দেখো, তারপরে যেহেতু ডিমের ঝোল করব তার জন্য মশলাটা করে নিচ্ছি। আর এর মধ্যে দেখো আমার ডালটাও হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নেব। আর ডালটা যেহেতু করেছি আমার হাজব্যান্ডের জন্য, ও না আবার ডিমের ঝোলটা বেশি খেতে চায় না, মশলা জাতীয় জিনিসটা খুব কম পছন্দ করে, ওই জন্য আমার ডাল করতে হয়। ডালটা নামিয়ে নিলাম, এখন দেখো ডিমের ঝোলটা করে নেব। আর ডিমের ঝোলটা দেখো প্রথমে একটু মানে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, আর এরপর একটু পেঁয়াজ কুচি। তোমাদের সঙ্গে আবার আর একটা কথা বলছি প্রতিদিনকার মতো, যদি আমার ভিডিওর কোনো অংশে একটু ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগছে। আর যদি এই ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে না আলু আর ডিমটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে ডিমের ঝোল হলে সবচেয়ে বেশি খুশি হয় আমার ছেলে। আমার ছেলে আবার ডিমের ঝোলটা খেতে বেশ পছন্দ করে, কি বলবো, ও খুবই পছন্দ করে ডিমের ঝোলটা খেতে। আর ওর জন্যই না আমার মানে ডিমের ঝোলটা মাঝে মাঝেই করতে হয়, কিন্তু আমার হাজব্যান্ড এই দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দেবো, তারপরে একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নিলেই রেডি আমার তরকারিটা। তারপর দেখো এখন ডিমের ঝোলটা ঢেকে দিয়েছিলাম একটু গরম মশলা দিয়ে। আর এখন দেখো, আর তরকারিটা কালারটাও না খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর কি বলবো, আর আমার ছেলেকে এইভাবে রান্না করে দিলে না ও খাবার ওকে বলতে হয় না এই ভাত কটা তোর খেতে হবে, ও একার থেকেই সব ভাত কটা ফিনিশ করে ফেলে। আর যেহেতু আর দেশি মুরগির ডিম ছিল ওই জন্য আরও বেশি ভালো লেগেছিলো খেতে। আর বললামই তো ছেলে খুব পছন্দ করে। তারপর দেখো তরকারিটা নামানো হয়ে গেছে। এখন ওই যে বলেছিলাম কিছুটা ফুল এনেছিল, ওই সর্ষের ফুল, ওকে না আমি খুব বকাবকি করেছিলাম কার গাছের থেকে মানে কার জমির থেকে এনেছিস, লোকে বকাবকি করবে, কিন্তু ও বুঝতে পারেনি। হ্যাঁ, ছোটো মানুষ তো, নিয়ে চলে আসছে। ওইগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয় সর্ষের ফুলের বাটাটা, আমার কিন্তু খুবই পছন্দের একটা জিনিস এটা। আর তোলা হয় কখন বলো তো, যখন সর্ষেগুলো সব হয়ে যায়, তারপরে উপরে যেইটুকু থাকে সেইটুকুই আমি তুলে এনে রান্না করে খাই। আর ছেলে নিয়ে আসছিল। তারপর দেখো ভাতটা এখন বেড়ে নেব। এই দেখো আজকে করেছি হলো ডাল আর হলো ডিমের ঝোল আর বেগুন ভাজি ছিল সকালকার, ওর বাবাকে দিয়ে দেবো ওটা। আর দেখো এই যে ওই সর্ষের ফুল বাটাটা, কিন্তু কি বলবো আজকের প্রত্যেকটা খাবারই না খুব সুন্দর হয়েছিল খেতে, নিজের মুখে বলছি তাই, কিন্তু ওরা বাড়ির প্রত্যেকেই বলেছে খুব সুন্দর হয়েছে। তাই বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা প্রত্যেকেই খুব খুব ভালো থেকো আর আমার ছোট্ট পরিবারের সাথে থেকো। তোমাদের সকলকে good night, tata, bye bye. আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো। টাটা।